জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, তোমার চরণে আমার প্রণাম গ্রহণ করো। এই আজকের এপিসোডে আমি বিভিন্ন ধর্ম সাধনা ও উপলব্ধি এই পর্যায়ে যে অধ্যায়টি রয়েছে, শ্রীরামকৃষ্ণ কথা প্রসঙ্গ, স্বামী ভূতেশানন্দ মহারাজের লেখা, এইটি থেকে পড়ে পাঠ করে শোনাব। আমরা আগের ভিডিওটিতে আলোচনা করেছি যে প্রতীক দিয়ে প্রতীকের উপাসনা যেটা আমরা করে থাকি, সেটা জপের মন্ত্রই হোক বা মাটির মূর্তিই হোক, মূর্তি করে যে আমরা পূজা করি, সেটা আসলে কিন্তু আমরা সেই ভগবানকে লক্ষ্য করেই আমরা এই পুজোটা করি। তাই ভগবানকে সাধনা করার অনেকগুলো পথ আছে, বিভিন্ন ধর্ম সাধনার পদ্ধতি আমাদের পৃথিবীতে রয়েছে এবং একে অপরের সঙ্গে মিল নেই, প্রত্যেকে আমরা একে অপরের নিন্দে করি। সেই নিয়ে আজকের আলোচনা। তাই আলোচনা শুরু করার আগে আমি সব সুধী শ্রোতাবৃন্দ এবং ভক্তবৃন্দকে অনুরোধ করছি, আমার এই ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং পারলে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ছোট্ট চ্যানেলটি একটু উৎসাহিত হয়। তার কাল বিলম্ব না করে আমি শুরু করি। নিজে যখন আমরা পথ চলতে চাই না, তখন আমাদের যথেষ্ট অবকাশ থাকে অপরের পথের নিন্দা করবার। আর যদি নিজের পথ সম্বন্ধে অবহিত হই এবং সে পথে চলবার জন্য যদি ব্যাকুলতা থাকে, তাহলে অপরের পথের দিকে তাকিয়ে তার সমালোচনা করার অবকাশ আমাদের থাকে না। তার মানে নিজের পথটা যদি ঠিকমতো জানা যায়, সত্যিকার যদি আগ্রহ থাকে, ব্যাকুলতা থাকে, তাহলে অপরের দিকে তাকাবার তো ফুরসতি পাওয়া যাবে না। কেননা তখন আমার সমস্ত মন কেন্দ্রীভূত হচ্ছে এই চিন্তায় যে কি করে আমি আমার পথের এগিয়ে যাব। তাহলে এই জিনিসটি কিন্তু আসল, সেটা ঠাকুর বুঝেছিলেন যে অনেকে ধর্মপথে আসে কিন্তু সঠিকভাবে তারা মন প্রাণ দেয় না। সব পথ তো দূরের কথা, যে পথ আমি আমার বলে গ্রহণ করেছি তাকেও তো পরীক্ষা করে দেখিনি। আমরা অনেকে বলি ওগুলো হচ্ছে শিশু বিদ্যালয়ের পদ্ধতি, কিন্ডারগার্টেন মেথড। আমরা বড় হয়েছি, কাজেই ওই রকম ছোটদের মতো খেলনা নিয়ে থাকতে আমরা রাজি নই। এখানে খেলনা বলতে ওই পুতুল পুজো আর কি, মাটির মূর্তি গড়ে যে পুজো করা হয় সেটা বলছে খেলনা। ভালো কথা।
আমরা কি নিয়ে থাকতে রাজি? গালভরা কথা নিয়ে থাকতে রাজি? আমরা গালভরা কথাগুলো যেরম বলি, তিনি হচ্ছেন নিত্য শুদ্ধ ইত্যাদি, কিন্তু না জানি আমরা নিত্য কি, না জানি আমরা শুদ্ধ বলতে কি বোঝায়। যেরকম ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয় যে আমাকে শুদ্ধ করো মা, হ্যাঁ তুমি নিত্য শুদ্ধ, কাজে আমাকেও তুমি শুদ্ধ করো, এই যে প্রার্থনাগুলো, কিন্তু এগুলো কথার কথা হয়ে দাঁড়ায়, কারণ আমরা তো এর প্রকৃত অর্থে জানি না। তাই হচ্ছে সাধারণ মানুষের অবস্থা। তাই ঠাকুর বলছেন যে তুমি ও সম্বন্ধে বলতে যাও কেন? তিনি ভিন্ন ভিন্ন মানুষ করেছেন, আর এই বিভিন্ন প্রকৃতির মানুষের জন্য করেছেন ভিন্ন ভিন্ন পথ। আমরা যদি নিজের নিজের পথ ধরে চলতে থাকি তো ধীরে ধীরে সব বুঝতে পারব। নিজের পথে একদম একনিষ্ঠ হতে হবে। ঠাকুর তার নিজের অভিজ্ঞতা থেকে এই পরীক্ষিত সত্য সকলকে বলছেন যে সব পথের ভিতর দিয়েই তার কাছে পৌঁছানো যায়। ঠাকুর এক জায়গায় এরকম এটাও বলেছেন যে তবলায় নাক তেড়ে কেটে থাক, এটা মুখে বলা সহজ কিন্তু বাজানো কঠিন। তারা বাজাতে গেলে তাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং একাগ্র হতে হবে। তো অসাধারণ উদাহরণ ঠাকুরের এসব। সব পথের ভিতর দিয়ে তার কাছে পৌঁছানো যায়। তিনিই হলেন একমাত্র গন্তব্যস্থল। শাস্ত্রে আছে বলে ঠাকুর একথা বলছেন না, শোনা কথা বলেও একথা বলছেন না। তিনি বাস্তবে দেখেছিলেন, মানুষকে দেখেছিলেন, তার পক্ষে এটা পরীক্ষিত সত্য। এই জন্যেই তিনি এটা পরীক্ষাতে লক্ষ্য করেছিলেন। তার মানে পরীক্ষা করার তার মন ছিল, প্রতিটি জিনিস তার ভালো করে বুঝে নেওয়ার যে মানসিকতা ঠাকুরের, এটা অসাধারণ ছিল। সর্বাসামুপাং সমুদ্র একানয়ম, সব জলেরই গতি যেমন সমুদ্রের দিকে, তেমনি সকল জীবের আধার তিনি। সকল জীবের আধারই হচ্ছে তিনি। তাতেই জীবের অধিষ্ঠান, তাতেই জীবের লয়। এখানে জীব কিন্তু প্রাণী, উদ্ভিদ সমস্ত কিছুই বোঝাচ্ছে। এটি যেমন প্রত্যেক জীবের সম্বন্ধে প্রযোজ্য, তেমনি প্রযোজ্য একটি ধর্মমতের ক্ষেত্রেও। বিভিন্ন ধর্মমতের অনুশীলন করে ঠাকুরের অভিজ্ঞতা এই যে তাদের পথ ভিন্ন ভিন্ন হলেও অন্তে সকলে একই সত্যে উপনীত হয়। সত্য বলতে এখানে ঈশ্বর দর্শনই সত্য, আর অন্য কিছু অসত্য। ঠাকুরের সর্বধর্ম সমন্বয়ের মূল কথা হলো এইটি। একজন বলেছিলেন যে ধর্মের আবার সমন্বয় কি? ধর্ম কি ভিন্ন ভিন্ন? একই তো ধর্ম।
ধর্ম তো একই, কথাটা লেকচার দেওয়ার সময় শুনতে ভালো লাগে, কিন্তু ধর্ম একই কথাটার মানে কি? যারা বিভিন্ন ধর্ম অনুসরণ করে চলেছেন তাদের যদি জিজ্ঞাসা করা হয় তারা বলবেন, তা কি করে হয়, তোমার ধর্ম আমার ধর্ম নয়, আমার ধর্ম তোমার ধর্ম নয়, আমাদের প্রকৃতি ভিন্ন, আমাদের পিছনে ইতিহাস ভিন্ন, আমরা শৈশব থেকে এক একভাবে প্রতিপালিত হচ্ছি, বুদ্ধি আমাদের এক এক রকমের সিদ্ধান্ত অনুসরণ করে চলেছে। এই ভেদকে তো আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু এই যে ভেদ সামনে দেখছি আমরা, এই ভিন্ন ভিন্ন পথ দিয়ে এগিয়ে গিয়ে আমরা যে সমস্ত ভেদের অতীত অবস্থায় পৌঁছতে পারবো না, কথা বলা যায় না। তার মানে যদি আগ্রহী হওয়া যায়, প্রতিটি জিনিসই যদি যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করা যায়, তাহলে আমরা এই ভেদটাকে দূরও করতে পারি। যেমন একটি বৃত্তের পরিধি থেকে তার কেন্দ্রের দিকে যাওয়ার জন্য বিভিন্ন ব্যাসার্ধ পথ আছে। এই পথগুলি দিয়ে কেন্দ্রাভিমুখী গতি আমার যাদের আরম্ভ হচ্ছে তাদের একটির থেকে আর একটির দূরত্ব অনেক বেশি, কিন্তু যত তারা কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে ততই তারা তাদের মধ্যে দূরত্ব কমে আসছে। দুজনই তো কেন্দ্রে এসে উপস্থিত হলো, তাহলে মানে এক ব্যাসার্ধ থেকে আর এক ব্যাসার্ধ পর্যন্ত যে দূরত্ব, সে দূরত্ব আর থাকলো না। উদাহরণ কত সুন্দর। অবশ্য এটা একটা উপমা, এরকমভাবে ধর্ম জিনিসটাকে এত সহজ করে বোঝানো যায় না, কারণ যাকে এই কেন্দ্র বলছি তার সম্বন্ধে তো পরস্পরের কোনো জ্ঞান নেই। পরস্পর আমরা ভিন্ন ভিন্ন দৃষ্টি দিয়ে দেখছি, দূরত্বের অনুভব নিয়ে চলছি, তাই আমরা যে শেষকালে একই জায়গায় পৌঁছব কথা প্রথম থেকে তো আর বিশ্বাস হয় না। যদি কেউ একথা বলেন তো তাকে আমরা অবিশ্বাস করি। সম্প্রতি আমাদের লন্ডন কেন্দ্রের এক সাধুর কাছে একজন চিন্তাশীল ব্যক্তি, একজন লেখক বলেছেন যে রামকৃষ্ণদেব যে খ্রিস্টান মতে সাধনা করেছেন বা ইসলাম পথে চলেছেন বলা হয়, এ তো তার ব্যক্তিগত কল্পনা। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এই যে, যে ঐতিহ্য ট্র্যাডিশন তাদের রয়েছে, রামকৃষ্ণদেব কি তার সবটাই গ্রহণ করেছেন? এক একটা ধর্মের যে নিয়মকানুন আচার অনুষ্ঠান নিয়ে যেটা মানে আমি মুসলিম, আমি হিন্দু, খ্রিস্টান বলে আমরা যেটা ইয়ে করি, আচার আচরণটার এই সংস্কারগত আমাদের হয়ে যায়। তো সেই সংস্কারগুলোকে তিনি গ্রহণ করেছিলেন? তিনি হয়তো আংশিকভাবে করেছিলেন। এখন এই ঐতিহ্যের মধ্যে কতকটা থাকে মুখ্য আর কতকটা থাকে গৌণ, অর্থাৎ তার ডালপালা। কাজেই যখন ঠাকুর খ্রিস্ট ধর্ম মতে সাধন করেছিলেন বলছি, তখন তিনি কি একেবারে খ্রিস্টীয় মতে দীক্ষিত হয়েছিলেন না বা তিনি সেই মৌলিক পাপ, অরিজিনাল সিন, যেটা খ্রিস্ট ধর্মের পাপটাকে খুব গুরুত্ব দেওয়া হয়, বিশ্বাস করতেন কিনা, এসব প্রশ্ন অবান্তর। ডালপালা সদৃশ গৌণ বিষয়ের মধ্যে না গিয়ে তিনি তাদের মুখ্য নীতিগুলি মেনে অগ্রসর হয়েছিলেন কিনা এটুকু দেখতে হবে। এ প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে। একজন অস্ট্রেলিয়াবাসী সাধু হয়ে নতুন এসেছেন বেলুড় মঠে। আমার সঙ্গে তার খুব ঘনিষ্ঠতা ছিল। একদিন তিনি কীরকম হাতে করে খেতে শিখেছেন দেখাতে গিয়ে থালাটা নিয়ে আমার সামনে রেখে হাতে করে একটু খেয়ে চলে গেলেন থালাটা তুলে নিয়ে। আর একজন পাশে ছিলেন, তিনি বললেন, তুমি ওকে বললে না এঁটো হয়ে গেল জায়গাটা? আমি বললাম, দেখুন এঁটো হয়ে গেল বটে, কিন্তু ও তো এ কথাটা বুঝবে না, কারণ ওর ভিতরে এঁটো সম্বন্ধে কোনো সংস্কারই নেই, কেন অস্ট্রেলিয়ার লোক। তিনি বললেন, তা না থাক, তবুও ও যখন হিন্দুভাবে সাধনা করছে তখন এটা ওকে বুঝিয়ে দেওয়া উচিত ছিল। আমি বললাম যে এই যদি হিন্দুত্ব হয় তো এরকম হিন্দুত্ব না হলেও ওর চলবে। ভাবেই যে গৌণ জিনিসকে মুখ্য করে অনেক সময় আমরা ধর্মের প্রহসন করি। স্বামীজি বলেছেন, আমাদের দিন কেটে গেল এই ভাবতে যে জলের গ্লাসটা ডান হাতে ধরব কি বাঁ হাতে ধরব। এটা যে মুখ্য জিনিস নয় এবং ভগবান লাভের সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই, এ কথাটা আমরা প্রায়ই ভুলে যাই। কাজেই যখন আমরা বলি যে ঠাকুর অন্য ধর্মপথ সাধন করেছিলেন, তখন এই কথাই আমরা বুঝি যে সেই ধর্মের মুখ্য পদ্ধতি তিনি অনুসরণ করেছিলেন। এটা আমরা বলতে পারি তার কথা থেকে, তার আচরণ থেকে, তার স্বভাব থেকে। কত সুন্দর কথা যে আমাদের প্রত্যেকের একটা সংস্কার থাকে, জাতিগত দেশগতভাবে একটা সংস্কার থাকে। সেই সংস্কারগুলোকে যদি বড় করে ধরা হয় তাহলে কিন্তু আসল ধর্মের জায়গাতে আমরা আর আমাদের ঈপ্সিত যে লক্ষ্য ঈশ্বর দর্শন, সেটা কিন্তু হয়ে উঠবে না। এই করতে করতে আমাদের জীবন চলে যাবে। স্বামীজি এই জন্য বলতেন যে ঘন্টা নাড়তে নাড়তেই সময় চলে যায়, তো ঠাকুরের নাম গুণগান কখন করবে? তো এইগুলো কিন্তু খুব ভেবে দেখার মতো। যখনই তিনি সেটা ধরেছেন, যতদূর সম্ভব খুঁটিয়ে তার অনুসরণ করেছেন। এই খুঁটিয়ে অনুসরণ করার একটা সার্থকতা আছে। যুক্তিবাদী হয়ে অনেক জিনিসকে আমরা গৌণ বলে কেটে ছেঁটে দিতে চাই। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই শেষ করলাম। এ নিয়ে ভূতেশানন্দ মহারাজের যে এইসব এত সুন্দর ব্যাখ্যা, যে আমাদের নিজেকে নিজের যে প্রশ্নগুলো, নিজের ভুল ত্রুটিগুলো নিজেই যদি ধরার ক্ষমতা আমাদের চলে আসে, তাহলে ধর্মজীবন কিন্তু খুব মসৃণ হয়ে যাবে এবং নিজের পথটাকে খুব সুন্দরভাবে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এরকম একটা পরিকল্পনা নিয়ে আমাদের এগোতে হবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরের ভিডিওতে আবার অন্য প্রসঙ্গে যাব। আজ এইখানে শেষ করছি। ধন্যবাদ।